পাহাড়ি সুমাইয়া নাকি সার্ফ এক্সেল দেবে।
Surf Excel? কি সার্ফ এক্সেল?
সার্ফ এক্সেল দেবে মাথায় দেওয়ার জন্য।
কি সার্ফ এক্সেল?
ওই যে লেখতাছে কি যেন দেখো। সার্ফ Excel দেবে সুমাইয়া, কি সার্ফ এক্সেল দেবে দেখি।
কি Surf Excel?
এদিকে আসো, এদিকে আসো, ওর জন্য একটি গিফট। তোর ছবি আঁকছি আমি আমার হাতে।
ও বাবা, পাহাড়ির জন্য সার্ফ এক্সেল এবং গিফট দুইটাই।
ওই না, আমার লেখাও আছে, একটা নাম লেখা আছে গাইস, আগে আপনারা দেখুন।
প্রেমের হাওয়ায় ভাসবো দুজন, খেলবো প্রেমের পাশ, খেলবো প্রেম
কি লেখছো?
কইও না, মুখে কইও না।
পাশা, প্রেমের হাওয়ায়
পাহাড়ি মানুষ আমার,
আরে গো বাদ, ও গুণ ও গুণ ও গুণ।
খেলবো প্রেম পাশা।
পাহাড়ি মানুষ, পাহাড়ি মানুষের ছবি আঁকছো।
দেখ ভাই, এত ছবি।
বাহ, পাহাড়ি মানুষের ছবি কি
এই যে শোনো,
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, তোর ছবি দেখাই তোরে।
এরকম? আপনারা কমেন্টস করে জানান যে পাহাড়ি মানুষের ছবি এরকম কিনা।
3 2 1 স্টার্ট। দেখো ভাই, তোমার ছবি আঁকিছি আমি আতো।
বুঝছো স্যাম?
क्या लग रहे हैं
Hello hello. প্রেমের হাওয়ায় বাসবো দুজন, খেলবো প্রেম পাশা।
প্রেমের এটাই, হ্যাঁ, একটু গাইতে গাইতে আইসো, হ্যাঁ সুন্দর হয়েছে। প্রেমের হাওয়ায় ভাসবো দুজন,
পাহাড়ি মানুষ।
রাশা, প্রেমের হাওয়ায় বাসবো দুজন, খেলবো প্রেম পাশা।
আরেকবার।
রাশা, প্রেমের হাওয়ায় বাসবো দুজন, খেলবো
না না, জানি একটা সুরের সাথে গন্ডগোল লাগতেছে, লেগে যাচ্ছে। প্রেমের হাওয়ায়,
রাশা। ওকে।
ওকে,
প্রেমের হাওয়ায় বাসবো
হ্যাঁ হ্যাঁ,
রাশা, প্রেমের হাওয়ায় বাসবো দুজন, মিটাবো প্রেমে।
এদিকে ভাইয়া হ্যাঁ করে দেখাই, আরে চল দেখ।
প্রেমের হাওয়ায় বাসবো দুজন, খেলবো প্রেমের পাশা,
না খেলবো প্রেম পাশা,
খেলবো প্রেম পাশা।
এটাই, হ্যাঁ।
এটা প্রেমের হাওয়া, প্রেমের হাওয়ায় বেশি দুজন
ভাসবো।
প্রেমের হাওয়ায় ভাসবো দুজন, এটা প্রেমের হাওয়ায় ভাসবো দুজন, খেলবো প্রেম পাশা। রোমান্টিক, হ্যাঁ।
রাশা, প্রেমের হাওয়ায় বাসবো দুজন, খেলবো প্রেম পাশা।
আচ্ছা, একটা নোট লাগাইলে মানে অন্যটা গানের সাথে মিলবে না আর কি, হ্যাঁ না, এটা অন্য আমাদের নিজেদের একটা গান একটা গানের সাথে মিলে যায় আর কি খুব।
ওই দেখো আকাশে সাদা মেঘের ভেলা ভাসে।
হ্যাঁ এরকম আর কি। এই যে এটা, হ্যাঁ দেখো, সরি। প্রেমের হাওয়ায় ভাসবো দুজন, ভাসবো
প্রেমের হাওয়ায় বাসবো দুজন,
ভাসবো দিও।
ভাসবো দুজন, শুদ্ধ, দাঁড়ান,
প্রেমের হাওয়ায় বাসবো দুজন।
রাইট রাইট, এটা হ্যাঁ, ওটা দিলে একটুকু দিলেই হবে, বাদ বাকিটা ওকে। আর দুই লাইন গেলেই গান শেষ। হ্যাঁ,
বাসবো দুজন মিটবো প্রেম,
খেলবো প্রেম পাশা।
খেলবো প্রেম পাশা।
খেলবো প্রেম পাশা।
বাসবো দুজন খেলবো প্রেম পাশা।
সুপার, সুন্দর হয়েছে এটা।
ও প্রেমের হাওয়ায় খেলবো লুডু পাশা।
প্রেমের হাওয়ায় খেলবো না, প্রেমের হাওয়ায় ভাসবো।
হ্যাঁ?
প্রেমের হাওয়ায় ভাসবো, প্রেমের হাওয়ায় খেলবো না।
না, প্রেমের হাওয়ায় তো খেলতে হয়, মানে
খেলতে হয়।
অন্য বাজে না, আমি বললাম প্রেমের হাওয়ায় খেলাধুলা মানে দুষ্টুমি রোমান্টিক এগুলা অন্য বাজে গেছে ভাই। ভাই আচ্ছা ভাই, প্রেমের বাতাস দিও, খেলা
কি হচ্ছে সব?
ভাই আমি কিছু কই নাই ভাই, পাহাড়ে একলাই করতেছে যে অন্য ভাই গেছে, আমি কোন ভাই গেছি তুমি কত?
দিও। অনেক খেলা হইতে পারে প্রেমের মধ্যে, খেলা দুষ্টু মিষ্টি খেলা আছে, রোমান্টিকতা আছে, মানে
প্রেমের মধ্যে কি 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 খেলা আছে? গাইজ আপনারা কমেন্টস করে জানান প্রেমের হাওয়ায় কি খেলা থাকতে পারে নাকি?
বহুত তোর খেলা আছে। লুডু খেলে প্রেমে ভালোবাসিয়া বইয়া করো, ভালোবাসা লুডু খেলে খেলে তারা। তুমি বাসা হ্যাঁ, ওই যে গান।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।